আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এখন আমরা আছি পূর্বাচল 300 ফিট, বুরুলিয়া, সেক্টর 12, 200 রোড নাম্বার হচ্ছে 203। তো পিঠা খাওয়ার উদ্দেশ্যে চলে এসেছি শাকিলা বাবা মায়ের পিঠাঘর। শাকিলা পিঠাঘরে কিছুদিন ভাইরাল হওয়া কিছু ভিডিও অনেকে ভাইরাল করছেন শাকিলা পিঠাঘরকে। তো সেজন্যই আমরা আজকে শাকিলা পিঠাঘরে খাবার উদ্দেশ্যে এসেছি। তো এখানে এসে যেটা জানতে পেরেছি, তা সে শুধু চাপড়ি পিঠা এবং হচ্ছে আপনার রুমাল রুটিটাই দিতে পারবে। রুমাল রুটি 30 টাকা আর হচ্ছে চাপড়ি পিঠা 15 টাকা। গরুর মাংস, হাঁসের মাংস, মুরগির মাংস ছিল, সেগুলো আমরা অর্ডার করেছিলাম। তো যাই হোক, না চাপড়ি ভালো ছিল আর না গরুর মাংস, দেশি মুরগির মাংস সে দেখাইছে অরিজিনাল দেশি মুরগির মাংস, অরিজিনাল কোনো দেশি মুরগির রান্না ছিল না। আর এইভাবে ভিডিও করে এই যে মানুষজন যারা তার খাবারটা খেয়েছে, অনেকেই বুঝতে পারছে যে তার খাবারের মধ্যে কোনো টেস্ট ছিল না। গরুর মাংস আমরা অর্ডার করছিলাম, হাঁসের মাংস অর্ডার করছিলাম, মুরগি অর্ডার করছিলাম, আমরা সবটাই ট্রাই করে দেখছি, একটা খাবারের মানও ভালো ছিল না। আমরা হচ্ছে 26 তারিখে যাই, 26শে ডিসেম্বরে, বৃহস্পতিবারে রাতের বেলা খেতে যাই। তো ওখানকার খাবার আমরা সবসময় অন্য এক পিঠা করে খাই, তো শুধু ভাইরাল হওয়া ভিডিও দেখেই আমরা এনার কাছে খেতে গেছিলাম। কোনো কিছুই ম্যানেজমেন্ট থেকে আরম্ভ করে কোনো কিছুই ভালো ছিল না। তাই আমি বলবো, যারা ভিডিওটা করছেন এই শাকিলা হচ্ছে পিঠাঘরকে নিয়ে, তারা কি দেখে ভিডিও করছেন আসলে আমি বুঝতে উঠতে পারতেছি না। তবে এখন আমি মাহমুদা পিঠাঘর আছি। এই খালার খাবারের মান অনেক ভালো। আপনারা যারা শাকিলা পিঠাঘরে খেয়েছেন তারা একবার এসে মাহমুদা পিঠাঘরে খাবেন, তাহলে টেস্টটা বুঝতে পারবেন যে কোনটার টেস্ট কত বেশি ভালো।
আমার নাম মাহমুদা, মাহমুদা পিঠাঘর। পাইবেন এন চাউলের রুটি, রুমালি রুমাল রুটি, চাপটি পিঠা, চিতই পিঠা, হাঁসের মাংস, তারপর হচ্ছে মুরগির মাংস, গরুর মাংস, তারপরে
আর কি পাওয়া যাবে? আর প্রাইসগুলো একটা একটা করে বলেন।
প্রাইস হচ্ছে হাঁসের মাংস হচ্ছে 300 টাকা প্লেট।
300 টাকা প্লেট হাঁসের মাংস, 5 পিস।
প্লেট, হ্যাঁ, 5 পিস।
আপনি কবে দাম বাড়াইলেন খালা?
আর মুরগির মাংস
মুরগির মাংস 300, 5 পিস।
300, 5 পিস।
হ্যাঁ, গরুর মাংস 300।
আর গরুর মাংস 300। হ্যাঁ, এখন হ্যাঁ, আর হচ্ছে চালের আটা রুটি কত করে?
মাংসের দাম 20 টাকা পিস।
20 টাকা পিস। রুমালি রুটির পিস কত?
রুমালি রুটির পিস 30 টাকা,
30 টাকা। চাপড়ি আর চিতই 15 টাকা।
চাপটি 15 টাকা, 15 টাকা।
না, সবকিছুই আপনার কাছে পাওয়া যাবে।
হ্যাঁ, সব
কয়টা থেকে কয়টা পর্যন্ত?
4টা থেকে রাত 2টা পর্যন্ত।
রাত 2টা পর্যন্ত। আপনারা যারা হচ্ছে পূর্বাচলে আসবেন অবশ্যই মাহমুদা পিঠাঘরে এসে খাবারটা টেস্ট করে যাবেন। ওনার খাবারের মান অনেক ভালো অন্যান্য পিঠাঘরের চেয়ে।
এই ছিল মুরগির মাংস আর হচ্ছে চালের আটার রুটি। খাবারের মান অনেক ভালো। এটা হাঁসের মাংস ছিল, দেখুন কত সুন্দর।